আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমাদের আজকে দুইটি কাহিনী আপনারা শুনতে পাবেন। কাহিনীগুলো আপনারা পুরোপুরি শোনার চেষ্টা করবেন, কারণ অনেক সময় দেখা যায় কাহিনীর শেষ পর্যন্ত না শুনলে আসলে কাহিনীটা বোঝা যায় না। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং বেল আইকনটি প্রেস করে দিবেন। আর আমাদের ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের কাহিনীগুলো শুনে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আমাদের কমেন্টসগুলো, আপনাদের কমেন্টসগুলো আমাদের জন্য অতি জরুরি, কারণ আমরা বুঝতে পারবো যে আমাদের এই প্রোগ্রামগুলো কেমন হচ্ছে। যাই হোক, আমি আর কথা বাড়াবো না, আমি প্রথম ঘটনায় চলে যাচ্ছি। তো প্রথম যে ঘটনাটা আজকে আমি বলবো, এটি একটি তান্ত্রিকের ঘটনা, এর জীবনী। উনি কিভাবে তান্ত্রিক হলো এবং তার শেষ পরিণতি কি হয়েছে সেই পুরোটা আজকে আমি আপনাদের বলবো। তো এটি আমার একটি কালেক্টেড ঘটনা, আমার ফেসবুক ফ্রেন্ড আমাকে এটি পাঠিয়েছে। উনি চট্টগ্রাম থাকে, চট্টগ্রামে রাউজান একটা জায়গার নাম, সেখানে থাকে। তো ঘটনাটি আজ থেকে মোটামুটি আপনার প্রায় 60 ইয়ার্স এরকম উনি বলেছে, এরকম হবে। উনি ওনার বাবার কাছ থেকে কাহিনীটি শুনেছে। তো কাহিনীটি এরকম ছিল, ওনাদের গ্রামে একটা লোক ছিল। লোকটি মানে খুব গরিব ছিল। তো দেখা যেত যে কারো আপনার ছাগল ভেড়া সেগুলো লালন পালন করে দিত, তার বিনিময়ে কিছু টাকা ওনাকে দেওয়া হইতো। তো এরকম সে অনেক বছর করলো, করার পর হঠাৎ তিনি একদিন মানে গ্রাম থেকে একদম মানে উধাও, উধাও বলতে উধাও, কোথাও আর তার কোনো খোঁজ খবর নাই। তো দীর্ঘ 3-4 বছর পর সে আবার গ্রামে ফেরত আসলো। তো আসার পরে সবাই তাকে জিজ্ঞেস করলো, এতদিন কোথায় ছিলা, কি করলা? তো বললো, ওখানে আমি যেখানে ছিলাম সেখানেও আমি আপনার এই ছাগল চড়াইতাম, ভেড়া, গরু এগুলো দেখাশোনা করতাম।
তো তার কোনো পরিবর্তন ছিল না, তার ওই আপনার ভাঙা ঘর আর কাপড় চোপড় ওরকমই। তো সবাই তাকে একটু নিচু চোখে দেখত। আপনারা দেখবেন এরকম মানুষদের অনেকে আপনার নিচু চোখে দেখে, যদি কোনো বিয়ে টিয়ে হয় তো তাদেরকে দাওয়াত দেয় না, বা কোনো অনুষ্ঠান হলে এলাকায় এরকম গরিব মানুষদেরকে মানুষরা দাওয়াত দিতে চায় না। এটা আপনার প্রচলিত এখনকার সমাজে কি আর আপনার আগের সমাজেই বা কি, সেম। তো যাই হোক, এভাবে চলতেছে। তো গ্রামে তারই পাশের বাড়িতে এক বিয়ে, তো বিয়েতে তাকে আর কি দাওয়াত দেওয়া হয় নাই। তো দাওয়াত দেওয়া হয় নাই, তো এর মধ্যে কি হইল, বরপক্ষ যখন আপনার আসতেছিল তার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, বর মারা যায়। যাই হোক, এই ঘটনা ঘটতেই পারে, নর্মাল ব্যাপার। তো প্রথমে কেউ আর কিছু মনে করেনি। তো তাদের গ্রামে যারই বিয়ে ঠিক হয়, বিয়ে কোনো না কোনোভাবে হয় অ্যাক্সিডেন্ট হয়ে জামাই মারা যায়, না হলে বিয়ে কোনো না কোনোভাবে ভেঙে যায়। তো সবাই একটু টেনশনে পড়ে গেল যে গ্রামে মানে মেয়েদের বিয়ে হইতেছে না, কারণটা কি? তো এরকম একদিন আপনার ওই যে আপনার ওই 3-4 বছর পর গ্রামে আসছে, উনি বসে চা খাইতেছে এক দোকানে। তো ওনার পাশে অনেক লোকজন গ্রামে যেমন চায়ের দোকানে থাকে। তো কথায় কথা উঠছে, বলতেছে যে আমাদের গ্রামে কি হইল, কোনো মেয়ের তো বিয়ে হইতেছে না, বিয়ে ঠিকঠাক হয় ভেঙে যায়, বা বরযাত্রী কোনো সমস্যা হইতেছে, বিয়ে হইতেছে না। পরে উনি বলতেছে যে গ্রামে যারা বিত্তশালী পয়সাওয়ালা আছে এরা তো আমাদেরকে দেখতে পারে না, আমরা তো গরিব, আমাদেরকে দেখতে না পারলে কি আর বিয়ে হবে? এই জিনিসের কথাটা আসলে তারা তখন বুঝতে পারেনি। তো যাই হোক, এটা বলার পরে উনি এখান থেকে ওই মানে দোকান থেকে উঠে চলে গেল। তখন ওখানে যারা মুরব্বীরা ছিল তাদের একটু মনে একটু সন্দেহ জাগলো যে ও যে 3-4 বছর ছিল কোথায় ছিল, ও আসার পর থেকে গ্রামে এরকম হইতেছে। তো ওকে একটু ফলোর ভিতরে রাখলো সবাই, যে ওর একটু দেখে শুনে রাখো তো কি করে না করে। তো দেখা গেছে আপনার কারো গাছে আম হইছে, ভালো কাঁঠাল হইছে, সে রাস্তাতে হাইটে যেতেছে, সে তার পরের দিন দেখা গেছে গাছটা আস্তে আস্তে মরা শুরু হয়েছে।
তো মানে এটাকে আর কি বান মারা হয়েছে। তারা জানতে পারলো যে এই কাজটা কে করতেছে, তারা আরেক তান্ত্রিকের মাধ্যমে জানলো। পরে আপনার গ্রামে হাইটে যেতেছে উনি, তো ওনার সাইডে মনে করেন গরু বা কোনো ছাগল, উনি দেখে বলল যে ভালো আছে জিনিসটা, তার পরের দিন ওইটা মারা যেতেছে। তো সবাই বুঝতে পারলো যে ও যে 3-4 বছর কোথাও ছিল, ও হয়তোবা তান্ত্রিক বিদ্যা শিখে গ্রামে আসছে, যার জন্য গ্রামে আপনার কোনো গাছ টিকতেছে না, ফলের, পশু মারা যেতেছে, গরু ছাগল, ও যেটাকে কথা বলে সেটাই মারা যায়। তো তার কিছুদিন পরে একটা বিয়ে ঠিক হইল ওই গ্রামের। পরে সবাই চিন্তা করলো ওকে দাওয়াত দাও, ওকে দাওয়াত দাও, দেখো তারপর কি হয়। তো যার মেয়ের বিয়ে উনি ওই তান্ত্রিকের বাসায় গেল। তো তখন তো আর জানতো না যে উনি তান্ত্রিক। যাওয়ার পরে বলল যে আপনি আপনার পরিবার সহ বিয়েতে আসবেন অবশ্যই। বললো ঠিক আছে আসবো। তো ওই বিয়েটা ঠিকঠাক মতোই সম্পূর্ণ হইল। তখন গ্রামবাসী আরও দৃঢ় বিশ্বাস হয়ে গেল যে না, ও তন্ত্রবিদ্যা শিখে আসছে, ও এখন পুরোপুরি তান্ত্রিক। তারপরও তারা বিভিন্ন অনুষ্ঠানে তাকে দাওয়াত দেওয়া শুরু করলো। তারপরে যখনই গাছে কোনো ফল আসতো তাকে প্রথম ফলটা দিত, বিয়ে শাদী হইলে প্রথমেই তাকে দাওয়াত দিত। তো এইভাবে মোটামুটি ভালোই চলতেছে, তখন আর কোনো সমস্যা হয় না। তখন বিয়েও ভালো মতো হয়, বরযাত্রীও আসে, গাছও মরে না, আপনার গরু ছাগলও ঠিক মতো থাকতেছে। তো সবাই এখন মোটামুটি শিওর যে এই তান্ত্রিকই, মানে যারা মানে ওনাদের গ্রামে ও এইগুলাকে বান দিয়ে মারতো। হ্যাঁ, যখন সবাই এটা জানতে পারছে মোটামুটি ভাবে যে না শিওর হয়েছে, তো উনি আবার কি করতো, উনি মানুষকে উপকারও করতো। কোনো জ্বর হয়েছে বা কোনো অসুখ হয়েছে সেগুলো আর ঝাড়ফুঁক উনি করতো। তো আস্তে আস্তে উনি গ্রামের মধ্যে পুরাই ফেমাস হয়ে গেল যে উনি একটা ভালো তান্ত্রিক, যেহেতু গ্রামের মানুষের সাহায্য করে, জিন ভূত ধরলে ছাড়ায়। তো এভাবে সে একটা ভালো দিক পাইল। আর প্রথমে যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলো উনি চিন্তা করছিল একবার যে আমি এই গ্রাম ছেড়ে চলে যেতেছি, এই গ্রামে আমি ওইভাবেই আসব যাতে সবাই আমাকে সম্মান করে, গরিব বলে তাকে কেউ দাম দিত না। তো যাই হোক, এইরকম একদিন উনি এক জিন ছাড়ে আসতেছে, তখন মোটামুটি বেশ রাত, তখন তো আপনার অনেক আগের কথা, তখন 8টা 9টা মানে অনেক রাত।
তো উনি মানে হাঁটতে হাঁটতে একটু সামনে যখন ওই বাড়ি থেকে বের হয়েছে, একটা ব্রিজ পড়ে, ব্রিজের ওখানে উনি দেখলো যে অনেক লম্বা একটা অবয়ব, তার লম্বা লম্বা চুল, দুই পা দিয়ে দাঁড়ায় রইছে। ওটা দেখার পরে উনি তো অনেক মানে পাওয়ারফুল তান্ত্রিক ছিল, তো উনি আর ভয় পায়নি। উনি একটা বৃত্ত আঁকছে, বৃত্ত আঁকা পরে ওখানে বসে পড়ছে। বসে থাকতে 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 ওইটাও ওই ব্রিজ থেকে আর নড়ে চড়ে না, উনিও ওখান থেকে আর উঠে না, তার ঘুম চলে আসছে। তো ঘুম থেকে উঠা উনি দেখে যে ওইটা ওইভাবেই দাঁড়ায় আছে। তো ওই যেটা অবয়ব, ওই অবয়বটা ওই তান্ত্রিককে বলতেছে, কি রে, আমি ভাবলাম তুই আমার পায়ের নিচ দিয়ে যাবি, আর আমি তোর আজকে মাইরা ফেলাম, তোর তো আজকে পাইছিলাম ঠিক মতো। পরে সে তান্ত্রিক বলে, হ্যাঁ আমি তো বুঝতে পারছি, এই জন্য তো আমি এই বৃত্তর ভিতরে। পরে ওই অবয়বটা বলতেছে যে যাই হোক আমার ভুল হয়ে গেছে, আমারে ছাইরা দে, এখন তো সকাল হয়ে যেতেছে, এখন লোকজন বেরোবো, আমারে দেখলে তো আমি মারা যাব। তখন তান্ত্রিকটা বলে, তাহলে এক শর্তে আমি ছাড়তে পারি, তুই আর কোনো দিন আমার সামনে আসবি না। তখন ওই অবয়বটা বলে, ঠিক আছে, আমি আমার তোরে কথা দিয়ে গেলাম, আমি আর কোনোদিন তোর সামনে আসবো না। পরে ওইটা মানে চলে যায়। হয়তো বা তান্ত্রিক ওই আপনার বৃত্তের মধ্যে বসে তার তন্ত্রমন্ত্র দিয়ে তার যে রিচুয়াল ওইভাবে করছিল, যার জন্য ওই ইটার জিনটার মানে খারাপ ইটা অবয়বটা বা জিনটা ওইটা আর যেতে পারে নাই। যাক, পরে ওইটা চলে গেছে। তো যাওয়ার সময় তান্ত্রিক আবার ওকে বলছিল যে তুই কয়েকটা চুল আমাকে দিবি, এটা ভুলে গেছিলাম, বলে দিলাম। পরে ওই তান্ত্রিককে চারটা চুল দিয়ে গেছে। তো চুলগুলা প্রায় আপনার আনুমানিক 30 ফিটের মতো লম্বা হবে এক একটা চুল। তো আপনারা অবশ্যই জানেন যে যদি কেউ জিনের চুল সংগ্রহ করতে পারে, সে আরও 3 থেকে 4 গুণ পাওয়ারফুল হয়ে যায়, ওটাতে অনেক কাজ করা যায়। যাই হোক, এইভাবে আপনার তান্ত্রিকের কাজ চলতেছে। সে ভালো মন্দ দুইটাই কাজ করে, কিন্তু ভালো কাজটা উনি বেশি করে। তো গ্রামে তো তার মোটামুটি বেশ নাম ডাক, বাইরের গ্রামে থেকেও আপনার 5-10 গ্রামও তার নাম ডাক। তো এরকম একদিন রাত্রে আবার তার ডাক পড়ছে এক গ্রামে, তার মোটামুটি 4-5 মাইল দূরে। তো সে গেছে। তো যাওয়ার পরে সেখানে জিন ছাড়ে আসে, যখন ভোরবেলা বাসার দিকে আসতেছে, তার বাসার সামনে আবার আপনার দুইটা গাছ ছিল, তুলা গাছ, শিমুল তুলা বলি, একটা শিমুল তুলা একটা বট গাছ।
তো ওখানে উনি দেখতেছে যে একটা দেহ কিন্তু অর্ধেক আপনার এক গাছে, অর্ধেক আরেক গাছে ঝুলতেছে। উনি বুঝতে পারতেছেন না যে আসলে এগুলা মানে কার। পরে বাড়িতে যায় সে শুনলো যে তার তিন ছেলে ছিল, এক ছেলেকে পাওয়া যেতেছে না। তখন উনি বুঝতে পারলো যে তারই এক ছেলেকে আপনার কোনো জিন এই দুই পা একদম মধ্যামধ্য অবস্থায় একদম চিরে ফেলছে, মানে ফেরে ফেলছে, ফেরে এই দুইটা ঝুলে রাখছে। পরে উনি প্রচুর রাগান্বিত হয় যে তার ছেলেকে মেরে ফেলছে জিন। তো সে কি করে, সেই ওই জিনকে সে ডাকায়। ডাকানোর পরে তাকে জিজ্ঞেস করে যে তুমি আমার ছেলেকে কেন মারছো? তখন সেই জিনটা বলে যে ওই তুমি যাকে জিন ছাড়াই আসছো সেদিন, সে যে আমার ছেলেকে মেরে ফেলছে তুমি জানো? তখন কবিরাজ মানে তান্ত্রিক বুঝে যে আসলে আমি না জেনে কাজটা করছি, আমারও জানা দরকার ছিল যে তাকে জিনে কেন ধরছে। তো এই জিনিসগুলো আসলে প্রথম থেকে যদি তারা জিজ্ঞেস করে কোনো তান্ত্রিক যে কিভাবে কি হয়েছে, তাহলে এত আর মানে প্রবলেম হয় না। তো ওই জিনটা ছিল ওই ওনারই সন্তান, তো সে আর কি প্রতিশোধ নিছে তার ছেলের উপর দিয়ে, কারণ তার ছেলেরা তো আর আপনার গা বন্ধ করে মানে শরীর বন্ধ এগুলা পারতো না। তো যাই হোক, পরে জিন বলে আসলে তুমি তো, আমি তো না জেনে কাজটা করছি, কিন্তু তুমি তো আমার ছেলেটা মেরে ফেললা। পরে যাওয়ার হয়ে গেছে, এখন তার জিনকে সে ই করতে পারে না, এর জন্য শাস্তি দিতে পারে না। পরে সে তার আর যে দুই ছেলে ছিল, দুই ছেলেকে অনেক দেখে শুনে রাখতো এবং দুই ছেলেকে উনি ওনার বিদ্যাটা শিখে গেছে মানে মৃত্যুর আগে। তো এই ছিল আজকের ফার্স্ট ঘটনা, আশা করি আপনাদের ভালো লাগছে। এখন আমরা আমাদের সেকেন্ড ঘটনায় যাব, কিন্তু সেকেন্ড ঘটনা যাওয়ার আগে আমাদের ইমেল অ্যাড্রেসটি অবশ্যই বলে দিই। আমাদের ইমেল অ্যাড্রেসটি হলো bhootghonta@gmail.com। অবশ্যই এখানে আপনারা আপনাদের কাহিনী বা ভয়েস ক্লিপ পাঠাবেন, ইনশাল্লাহ আমরা সেটা প্রচার করার চেষ্টা করব। এখন সেকেন্ড ঘটনায় চলে যাচ্ছি।
এখন সেকেন্ড ঘটনাটা হলো চার বন্ধুকে নিয়ে। এটি গ্রামের ঘটনা। যে আমাকে পাঠিয়েছিল ওনার নাম হলো সাইফুল। তো সাইফুল ভাই, এটা কালেক্টেড ঘটনা, উনি ওনার এক ফ্রেন্ডের কাছ থেকে কাহিনীটি শুনেছেন, উনি আমার ফেসবুক ফ্রেন্ড। তো সাইফুল ভাই যেভাবে লিখেছেন সেভাবে আমি বলার চেষ্টা করছি। তো চার বন্ধুর মধ্যে এক বন্ধু ছোটবেলা থেকেই সে তার নানার বাড়িতে মানুষ, তার নানা নানি আর উনিই ছিল, তার মা বাবা কেউই ছিল না। বাবা মারা গেছে, পরে আপনার ওনার নানা ওনার মাকে নিয়ে আসছে, আসার পরে ওর মাকে অন্য অন্য জায়গায় বিয়ে দিয়ে তারা তাদের নাতিকে ওনাদের কাছে রেখে গেছে। তো যেহেতু নানা বাড়িতে ছোটো থেকে সে মানুষ, তো নানা নানি অনেক আদর করতো তাকে। আর নানা নানি বাড়িতে থাকলে দেখবেন যে নাতিরা একটু দুষ্টুমি বেশিই করে আর কোনো কিছু শুনতে চায় না কথা, কারণ আদরের। তো এইভাবে করতে করতে সে একসময় মোটামুটি আপনার বড় হয়ে যায়, প্রায় বয়স তখন 20-22। তো গ্রামের ছেলেরা যা করে, কাঁঠাল চুরি, খেজুর গাছের রস চুরি, কারো বাড়ির মুরগি চুরি, পিকনিক করা, এগুলো চার বন্ধু মিলে সবসময় করত, কিন্তু বড় কোনো অকারেন্স তারা করতো না। তো যার ঘটনা বলতেছি, তো উনি অনেক সাহসী ছিলেন। তো আমরা ধরি ওনার নাম রনি। তো রনি ভাই অনেক সাহসী ছিলেন। তো প্রায় বন্ধুদের সাথে বাজি লাগতো যে আমি এটা করতে পারবো, আমি ওটা করতে পারবো, এবং সে করতো। তো এমনি একদিন ওনাদের গ্রামে এক লোক মারা যায় ফাঁসি দিয়ে। তো তার কবর দেওয়া হবে। তো ওনাদের গ্রামের নিয়ম ছিল যেগুলো অপমৃত্যু হয়, যেমন বিষ খেয়ে মরা বা ফাঁসি দিয়ে মরছে, তো এদের কবরটা নির্ধারিত কবরস্থান দেওয়া হতো না। এটা ওই গ্রাম থেকে একটু পাশেই আপনার একটা বাঁশঝাড় ছিল, ওই বাঁশঝাড়ে ভিতরে কবর দেওয়া হইতো। ওখানে আগেও কবর দেওয়া হয়েছে। তো কবর দেওয়া হইল, হওয়ার পরে ওদিনই ওই চার বন্ধু, রনি ভাই আর তার তিন বন্ধু, ওনারা নিজেদের মধ্যে কথা হইতেছে। তখন হঠাৎ তার এক বন্ধু বলতেছে, রনি, আজকে যে এই লোকটা মরলো ফাঁসি দিয়ে, তুই তার কাফনে কাপড় আনতে পারবি? তো রনি ভাই বলল, অবশ্যই পারবো, কেন পারবো না?
বললো ঠিক আছে, তুই যদি পারোস তাহলে তোকে আমি 100 টাকা দিব। তো তখনকার 100 টাকা তো অনেক দাম। তো বললো সত্যি দিবি? বলে হ্যাঁ দিব, কিন্তু কাফনের কাপড়টা নিয়ে আসতে হবে। বলে আচ্ছা ঠিক আছে। তো তারা যখন রাত প্রায় মধ্যরাত, তো চার বন্ধু মিলেই আপনার বাঁশঝাড়ের সামনে গেল। ওখানে আসলে টর্চ লাইট জ্বালানো যাবে না, যদি টর্চ লাইট জ্বালানো হয়, যদি গ্রামবাসী দেখে তাহলে ভাববে হয়তো বা এখানে লাশ চুরি করতে আসছে বা কোনো একটা অকারেন্স করতে আসছে। এই জন্য তারা আর টর্চ লাইট নিয়ে যায়নি। তো তিন বন্ধু বাইরে রইল, রনি ভাই আপনার বাঁশঝাড়ের ভিতরে ঢুকলো। ঢুকার পর যেহেতু নতুন কবর, এটার উপরে আপনার বাঁশের চাটাই দেওয়া, তো সেটা সরাইলো। সরানোর পরে উনি হাত দিয়েই আপনার কবরটা খোঁড়া শুরু করলো। যেহেতু নতুন কবর, এখনও মাটি বসেনি, প্রবলেম হয়নি। তো ওখান খোঁড়ার পরে উনি ওই লাশের তো আপনার প্রথম মুখের সাইডের বান খোলাই থাকে, তো পেটের সাইডের বানটা আর পায়ের বানটা খুলে উনি কাপড়টা নিয়ে চলে আসলো। এর মধ্যে কোনো সমস্যা হয়নি। তো তার তিন বন্ধু তো বাজারের পাশে মানে বাইরে অপেক্ষা করতেছে। তো দেখলো ঠিকই রনি নিয়ে আসছে। পরে আসার পর ওই যে বন্ধু বলছিল, ওই বন্ধু বলে যে হ্যাঁ দোস্ত তুমি তো এটা করতে পারছো, আচ্ছা কাপড়ের কাপড়টা একটু দেখি আমি। তো সবাই দেখলো সব ঠিক আছে। তো এক বন্ধু বলতেছে যে এখন কাপড়টা তো আমাদের আবার রেখে আসতে হবে, আর কবরটা কি ওই অবস্থায় তুমি যে নিয়ে আসছো? বলে হ্যাঁ কবরটা তো আমি পুরোপুরি ঠিক করতে পারিনি। তাহলে এক কাজ করি, চলো আমরা সবাই মিলে চারজন মিলে যাই, যাই কাফনের কাপড়টা কবরতে রেখে আসি, কবরটা ঠিকঠাক করে আসি, না তো গ্রামবাসী যদি এটা দেখে তাহলে একটা ঝামেলা সৃষ্টি হতে পারে। তো চার বন্ধু মিলে কাফনের কাপড়টা আপনার কবরে রেখে আবার সুন্দর মতো কবরটা ঠিকঠাক করে উপরে মাচা দিয়ে তারা চার বন্ধুই চলে আসলো। আসার পর বাজির টাকা তাকে দিয়ে দিল। তো রনি ভাই সুন্দর বাসায় চলে গেল, বাসায় আর বাকি বন্ধুরাও বাসায় চলে গেল। রনি ভাই বাসায় আসার পরে উনি যেহেতু কবরস্থানে গেছে বা লাশের পাশে, তো গোসল টোসল করে খাওয়া দাওয়া করে ঘুম দিল। তো ঘুম দেওয়ার পরে উনি স্বপ্ন দেখতেছে যে কে জানি তাকে বলতেছে যে আমার কাফনের কাপড় ফেরত দে।
তো উনি স্বপ্নটা দেখার পরে ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার যাওয়ার পরে উনি চিন্তা করছে, কাফনের কাপড় তো রেখে আসছি, আর চেহারা তো দেখা যেতেছে না, জাস্ট একটা সাদা কাপড় পরায় তাকে বলতেছে। তো যাই হোক, রাত কেটে গেল। তো পরের দিন তার বন্ধুর সাথে দেখা হইল, বাকি তিনজনের সাথে। তো রনি ভাই তার স্বপ্নের কথাটা বলল। বলার পর ওই তিনজনও বলতেছে, হ্যাঁ আমরাও তো একই স্বপ্ন দেখছি। তখন রনি ভাই বলল, একই স্বপ্ন দেখছি আমরা সবাই, কোনো সমস্যা টমস্যা আবার হয় নাকি? তখন বাকি তিনজন বলে, আরে না, কি সমস্যা হবে। যাই হোক, সন্ধ্যায় রনি ভাই বাসায় চলে আসলো। আসার পরে সে রাতে আবার ওই স্বপ্ন দেখলো। দেখার পরে ওনার মনের ভিতরে একটা ভয় চলে আসলো যে আমি স্বপ্ন দেখতেছি, কাপড়টা তো আমিই আনছি, মানে তার মনের ভিতরে একটা ভয় ঢুকে গেছে। তো চিন্তা করলো, আচ্ছা কালকে বাকি যে তিনজন আছে ওদেরকে জিজ্ঞেস করবো স্বপ্নটা দেখছে কিনা, যদি হয় তাহলে আমরা কোনো ইমাম সাহেবের কাছে যাবো। তো পরের দিন আবার সেই তিন বন্ধুর সাথে তার দেখা হইলো। তো বললো যে আজকে আমি স্বপ্নটা দেখছি। পরে ওই তিন বন্ধুর মধ্যে কেউই বলতেছে না, বলে আমরা তো আর স্বপ্নটা দেখিনি, একদিনই দেখছি। তখন রনি ভাই ভয়টা আরও বেড়ে গেল। উনি এখন সন্ধ্যা না হতে বাসায় চলে আসে, আগের মতো চঞ্চল নাই, হ্যাঁ, বন্ধুদের সাথে বেশি আড্ডাও দেয় না। তো ওনার নানা নানি এই জিনিসটা নোটিস করলো যে রনির কিছু একটা হয়েছে, ও আগের মতো বন্ধুর সাথে মিশেও না, আর তাড়াতাড়ি বাসায় চলে আসে, খাওয়া দাওয়া ঠিক মতো করে না, দিন দিন রোগা হয়ে যেতেছে। তো এরকম করে মোটামুটি আপনার 8-10 দিন চলে গেল। তো যাওয়ার পরে ওনার নানার কাছে রনি ভাই পুরা সেদিন রাতের কাহিনীটা বলল যে কি কি হয়েছে। তো রনি ভাইয়ের নানা বলল, কি করছস তুই, এটা আমার আগে বলবি না? তো পরদিনই তাকে এক তান্ত্রিক কাছে নিয়ে গেল। তান্ত্রিক কাছে নিয়ে যাওয়ার পরে সব ঘটনা খুলে বলল। বলার পর তান্ত্রিক বলতেছে যে তোমরা যে চার বন্ধু ওই কবরে কাফনে কাপড় রাখতে গেছিলা, সব কিছু রাখছিলা, তো চিন্তা করে দেখো তো ভালো মতো। বলে হ্যাঁ আমরা তো সব কিছুই রাখছি। বলে না, কিছু একটা আছে, তোমার বাকি তিন বন্ধুকে তুমি জিজ্ঞেস করবা।
তো তান্ত্রিকের কাছ থেকে চলে আসলো রনি ভাই আর রনি ভাইয়ের নানা। তো উনি তার বাকি যে তিন বন্ধু ছিল ওনাদের সাথে দেখা করে জিজ্ঞেস করলো, অনেকভাবে জিজ্ঞেস করলো, কারণ ওনার অবস্থা খুব খারাপ। পরে তিন বন্ধুর মধ্যে এক বন্ধু আবার এই ব্ল্যাক ম্যাজিক এগুলা খুব তার আগ্রহ ছিল। তখন রনি ভাই তাকেই বেশি সন্দেহ করছে, কিছু একটাও করছে। পরে ওই বন্ধুকে রনি ভাই বলতেছে যে আচ্ছা তুই কি কিছু করছোস কাফনে কাপড়ের সাথে, সত্যি করে বল। আমি দিন দিন এই দেখ আমার অবস্থা, আমার একদম মানে না বাঁচার মতো অবস্থা। পরে রনি ভাইয়ের ও বন্ধু বলে, হ্যাঁ আমি কাফনের কাপড়ে একটা টুকরো আমি কেটে রাখছিলাম, এটা দিয়ে নাকি অনেক কাজ করা যায়। তখন রনি ভাই বলে, আরে তুই এটা কী করছোস, এটা এখন আমার যদি না দিতে পারি তাতে আমার জীবন মরণ সমস্যা হয়ে গেছে, জিনিসটা কই? তখন রনি ভাইয়ের বন্ধু বলে, এটা তো আমি আমার যেই তান্ত্রিক গুরু যার কাছে আমি শিখতেছি তার ওই জায়গায় আমি দিয়ে আসছি, যেভাবে হোক এটা আনতেই হবে, আইনা এটা আবার কবরে দিতে হবে, নাহলে আমার জীবন বাঁচবে না। তো সেই রনি ভাইয়ের বন্ধু যার কাছে তন্ত্রবিদ্যা শিখে তাকে যাওয়ার পর সব কিছু খুইলা বলল। বলার পরে উনি একটু ভালো মানুষ ছিল, যার জন্য উনি কাপড়টা দিয়ে দিছে। তো তারা ওই দিন রাতে ওই চার বন্ধু মিলে ওই কবরে গিয়ে কবর খুঁড়ে ওই কাপড়ের টুকরাটা রেখে আসছে। তারপরে সকালবেলা ওই তান্ত্রিকের বাসায় রনি ভাই, রনি ভাইয়ের নানা গেছে। যাওয়ার পর তারা ওই কাপড় যে রেখে আসে সেই কথাগুলা তান্ত্রিককে বলছে। বলার পরে তান্ত্রিক ঝাড়ফুঁক করে দিছে, কিছু নিয়ম কানুন বলে দিছে কীভাবে চলতে হবে, তারপরে এগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, ঠিক তাই হয়েছে। তান্ত্রিক যেভাবে বলছে আর স্বপ্নও আসেনি, আর ওই আপনার রনি ভাই আস্তে আস্তে সুস্থ হয়ে গেছে, তার শরীর, খাওয়া দাওয়া। যাই হোক, কাহিনীটা এরকমই ছিল। তো বাজি খেলে অনেকে জিততে চায়, জিতার আশায় থাকে, কিন্তু সব কিছু নিয়ে আসলে বাজি খেলাটা ঠিক না। তো এই ছিল আমার সেকেন্ড গল্প, আশা করি আপনাদের ভালো লাগছে। আর অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, আপনারা পুরো গল্পটা শুনবেন। আমরা আপনাদের জন্য অনেক কষ্ট করে গল্পগুলো সংগ্রহ করি। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে কমেন্টস করবেন কেমন লাগছে, কী ধরনের গল্প আপনারা চান। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সেগুলো জোগাড় করার।
আর সর্বোপরি শেষে এটাই বলবো যে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।